নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট নিয়ে। চরম গরম আলোচনা কিছু হবে ক্রিকেট নিয়ে, যেখানে আমাদের ভারতীয় ক্রিকেট টিমের কোচ নিয়ে আলোচনা হবে। গৌতম গম্ভীর অলমোস্ট ভারতীয় ক্রিকেট টিমের কোচের পদে কনফার্ম হয়ে যেতে চলেছে এবং তার সঙ্গে হ্যারিস রউফ এবং এক পাকিস্তানি ফ্যানের মধ্যে ঝামেলা, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো যেটা বহুত ভাইরাল হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে দুই পাকিস্তানি ক্রিকেটার হ্যারিস রউফ এবং মোহাম্মদ রিজওয়ানকে কিছুটা এক্সপোজও করবো আমরা এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তানি মেন্টালিটি দেখাবো। যারা পাকিস্তানকে বাবা বানিয়ে রাখে তাদের জন্য একটুখানি চোখ খুলে দেওয়ার মতো একটা ভিডিও হতে পারে। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা যাই মেন টপিকে, তো প্রথম আলোচনার বিষয়টা অবশ্যই গৌতম গম্ভীর। তো মোটামুটিভাবে গৌতম গম্ভীর ভারতের জাতীয় দলের কোচ হতে চলেছে, সেই ব্যাপারটা এখন কনফার্ম হয়ে গেছে, কনফার্মই ধরতে পারো, সেই নিয়ে সন্দেহ নেই। এবং গৌতম গম্ভীরের কিন্তু মানে আমি ভিডিওটা বানাচ্ছি রাত্রে, তোমরা দেখবে সকালবেলা, তো সেখানে সেই হিসেবে যদি বলো যে 18 তারিখ মঙ্গলবার দিন গৌতম গম্ভীরের কিন্তু ইন্টারভিউ হয়েছে এবং 19 তারিখ মানে আজকে বুধবার দিন গৌতম গম্ভীরের কিন্তু আবার একটু ইন্টারভিউ হবে, হয়ে কিন্তু ব্যাপার স্যাপার ফাইনাল হয়ে যাবে। এবং এরকমই শোনা যাচ্ছিল যে শুধুমাত্র গৌতম গম্ভীরেরই হয়তো ইন্টারভিউ নেওয়া হবে, তবে তার পাশাপাশি বিসিসিআই শুনছে নাকি WV Raman তারও ইন্টারভিউ নিয়েছে, আর একজন ফরেন কোচ আছে নামটা জানা যায়নি, তারও ইন্টারভিউ নিতে পারে। বাট আমার মনে হচ্ছে এগুলো শুধু দেখানোর জন্য যে হ্যাঁ আমরা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা দেখানোর জন্য হয়তো করছে। WV Raman একটা টুইট করেছে, সেটা দেখেও সেরকমই মনে হলো। তারা আগে থেকেই ঠিক করে রেখেছে গৌতম গম্ভীরকেই কোচ করব এবং গৌতম গম্ভীরও ভারতের জাতীয় দলের কোচের পদে যেতে আগ্রহী। সেই দিকেই কিন্তু গৌতম গম্ভীরের সঙ্গে অনেকক্ষণ আলোচনা হয়েছে এবং যা শোনা যাচ্ছে মেনলি আলোচনা কিন্তু গৌতম গম্ভীরের সাপোর্ট স্টাফ কারা হতে পারে সেই নিয়ে হয়েছে। তো সেই জায়গাতে কিন্তু যা শোনা যাচ্ছে গৌতম গম্ভীর কিন্তু ফিল্ডিং কোচ হিসেবে জন্টি রোডসকে চাইছে তার ভারতের জাতীয় দলের সেট আপে, কোচিং সেট আপে। বাকি ব্যাটিং কোচ বোলিং কোচ কাকে চেয়েছে সেই নিয়ে খবর বেরিয়ে আসেনি, বাট আমার ওয়াইল্ড গেস, পুরোপুরি আমার গেস হতে পারে ব্যাটিং কোচ হিসেবে কিন্তু গৌতম গম্ভীর যুবরাজ সিংকে চাইতে পারে, কারণ যুবরাজ সিংয়ের ওপর কিন্তু গৌতম গম্ভীরের হিউজ রেসপেক্ট আছে, বারবার যুবরাজের প্রশংসা করেছে এবং সেই টাইপের একজনকে গৌতম গম্ভীর চাইতেই পারে। যুবরাজ নিজে রাজি হবে কিনা সেই নিয়ে একটা কথা থাকবে, বাট হয়তো চাইতেও পারে কিন্তু গৌতম গম্ভীর যুবরাজ সিংকে batting coach, bowling coach Irfan পাঠানকে চাইতে পারে, মর্নি মোর্কেল আরেকজন যাকে নিয়েও গৌতম গম্ভীর খুব হাইলি তাকে রেট করে তাকেও চাইতে পারে। দেখা যাক, গৌতম গম্ভীর ভারতের কোচ হতে চলেছে সেই দিকেই ব্যাপার স্যাপার এগোচ্ছে। রাহুল দ্রাবিড় T20 world কাপের পরই দায়িত্ব ছাড়বে, বাকি তার কোচিং সেট আপে কারা থাকে গৌতম গম্ভীরের সেই দিকে এবার নজর থাকবে আমাদের। হতে পারে ব্যাপার স্যাপার আজকেই ফাইনাল হয়ে গেল, তবে আমরা হয়তো ওয়ার্ল্ড কাপে ভারতের ক্যাম্পেনটা শেষ হলে তারপর জানতে পারবো। এখন ওয়ার্ল্ড কাপ চলছে, এখন টিমের মোট মানে ফোকাস নষ্ট করতে চাইবে না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিছু দিয়ে। ওয়ার্ল্ড কাপের পর হয়তো সেই নিয়ে আমরা আপডেট পাবো। এবং তার সঙ্গে সঙ্গে কলকাতা নাইট রাইডার্স তারা গৌতম গম্ভীরকে হারাবে, এটা অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার KKR ফ্যানেদের জন্য যে নেক্সট মেগা অকশন নতুন করে টিম তৈরি করার পালা এবং সেখানে গৌতম গম্ভীরকে KKR পাবে না। যদিও গৌতম গম্ভীর শুনছিলাম বিসিসিআইয়ের কাছে নাকি তিনটে মতো শর্ত রেখেছে, তবে সেই শর্তে কি এরকম কিছু ছিল যে আমি ইন্ডিয়ান টিমকে কোচিং করানোর পাশাপাশি KKR এর মেন্টর পদেও যুক্ত থাকবো? মনে হয় না, থাকার কথা নয় সেরকমটা, কারণ সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে। এবং গৌতম গম্ভীর যখন ভারতের জাতীয় দলের দায়িত্ব নিচ্ছে সেখানেই ফোকাসটা করতে চাইবে এবং যখন ভারতের জাতীয় দলের কোচের পদ থেকে তিনি বেরোবেন সেই সময় হয়তো আবার তিনি মানে কলকাতা নাইট রাইডার্স টিমে ফিরবেন, সেই নিয়েও সন্দেহ নেই। বাট যতদিন তিনি কোচের পদে থাকবেন, আপাতত 2027 অবধি কন্ট্রাক্ট হবে শোনা যাচ্ছে, সেই পর্যন্ত কিন্তু KKRকে আবারও গৌতম গম্ভীরকে ছাড়া ম্যানেজ করতে হবে। এবার ব্যাপার স্যাপার ফাইনালের দিকে যেরকমটা বললাম। বাকি যদি আমরা চলে যাই পাকিস্তানের ক্রিকেটার হ্যারিস রউফ এবং তার সঙ্গে এক ফ্যানের ঝামেলা মারামারির পর্যায়ে চলে যাওয়া এবং সেখানে ইন্ডিয়াকে টেনে নিয়ে আসা, সেই সব নিয়ে কেন আমি বলছিলাম যে দুজন ক্রিকেটারকে এক্সপোজ করব। তো প্রথমে ভিডিওটা দেখে নাও, খুব ফানি একটা ভিডিও।
चल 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 चल।
তো তোমরা দেখতেই পেলে যে হ্যারিস রউফ কিন্তু এক পাকিস্তানি ফ্যানকে মারতে যাচ্ছিল। হ্যাঁ, ওই ফ্যানটা পাকিস্তানি। তো দেখো কি হয়েছে ব্যাপারটা, যে ওই ফ্যানটা কিন্তু হ্যারিস রউফের মাকে নিয়ে গালাগালি দিয়েছে এবং হ্যারিস রউফ যেটা করেছে সেটা ভাই ঠিক করেছে। কেউ যদি মানে তার ওয়াইফের সঙ্গে সে ঘুরছিল, ফ্যামিলি নিয়ে ঘুরছিল এবং সেই সময় তার মাকে অ্যাবিউজ করে, যেটার জন্য অবশ্যই তার স্ট্যান্ড নেওয়া উচিত ছিল। সেখানে যা করেছে কোনো ভুল করেছে আমি বলছি না, অবশ্যই ঠিক করেছে। কিন্তু হ্যারিস রউফের ভুলটা কি? হ্যারিস রউফ তাকে বলতে গিয়ে বলে ওই ফ্যানটাকে যে এটা তোর ইন্ডিয়া না, মানে হ্যারিস রউফ নিজেই কল্পনা করে নিয়েছে তাকে কেউ গিয়ে অ্যাবিউজ করছে মানে সে ইন্ডিয়ান। ভাই ইন্ডিয়ানদের অত খেয়ে দেয়ে কাজ নেই, তারা গিয়ে তোমার প্রশংসা করবে যে তুমি 3 বলে 12 ডিফেন্ড করতে পারোনি, পাকিস্তান বাদ চলে গেছে, ভালো কাজ করেছো। ইন্ডিয়ানদের অত খেয়ে দেয়ে কাজ নেই যে হ্যারিস রউফকে গিয়ে গালাগালি করবে। ইউএসএতে যে ইন্ডিয়ানরা থাকে তাদের স্ট্যাটাস অনেক হাই, পাশ দিয়ে হ্যারিস রউফ চলে গেলে হয়তো ফিরেও তাকাবে না। মানে হ্যারিস রউফের কি ভাবনা চিন্তা যে ওকে কেউ গালাগালি দিয়েছে, পাকিস্তানকে ডুবিয়ে দিয়েছে, তারপরে ভাবছে পাকিস্তানি ফ্যানেরা ওকে আদর করবে, ইন্ডিয়ান ফ্যানেরা গিয়ে গালাগালি দেবে। তো এটা হচ্ছে ওদের সোচ। যারা মানে অনেকে ভাবে না যে পাকিস্তানকে বাবা বানিয়ে রাখে, যে পাকিস্তানের প্লেয়াররা অনেক ভালো, অনেক ভালো, ভেতরে ভেতরে এরকমই সবাই। তো সেই জায়গাতে ভাই হ্যারিস রউফের যে এই কথা, এটা তোর ইন্ডিয়া না, মানে তাকে একজন পাকিস্তানি ফ্যান সে গিয়ে গালাগালি দিচ্ছে, সে ভাবছে ওটা ইন্ডিয়ান ফ্যান। তখন তার উত্তরে কিন্তু ওই ফ্যানটা বলেন যে আমি পাকিস্তানি, এবং একটা নিউজ চ্যানেলও কিন্তু কনফার্ম করেছে যে হ্যাঁ, ওই মানে যে ফ্যানটা ছিল সে পাকিস্তানিই ছিল। তো সেখানে হ্যারিস রফের এই মন্তব্য নিয়ে কিন্তু অবশ্যই কন্ট্রোভার্সি হচ্ছে, হওয়া উচিত। এবং তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ানরা যে তাদের মাথাতে সবসময় ঘুরতে থাকে সেটাও ক্লিয়ার, এবং ঘুরবে নাই বা কেন, হ্যারিস রফের কেরিয়ারটাই তো শেষ করেছিল বিরাট কোহলি। যাই হোক, সেটা অন্য কথা। তবে তার পাশাপাশি ভাই তারপর যা শুরু হয়েছে, মানে যা শুনছিলাম পাকিস্তানের এই টিমটাতে না একটা গ্রুপ আছে 7-8 জনের, হ্যারিস রফ, শাহিন আফ্রিদি, বাবর আজম, শাদাব খান, তার সঙ্গে তোমার হচ্ছে হাসান আলী, মোহাম্মদ রিজওয়ান, এদের একটা গ্রুপ আছে। যখনই পাকিস্তানকে ওরা এইভাবে ডোবায়, মানে ওরা কোনো ইয়ং প্লেয়ারকে বাইরে থেকে আনতে দেয় না, ওরা পাকিস্তান ক্রিকেটের উন্নতির থেকে কীভাবে নিজেদের সিটগুলো বাঁচিয়ে রাখা যায় সেটার চেষ্টা করে, পেট পিআর চালায়। যেই কারণে নয়তো কেউ ভাবতে পারে যে বাবর আজমকে বিরাট কোহলির সঙ্গে তুলনা করছে, টাকা দিয়ে পিআর চালিয়ে চালিয়ে সেই জায়গাতে নিয়ে গেছে ভাই। এবং সেই জায়গাতে ওরা যখনই কোনো টুর্নামেন্ট হারে বাজেভাবে, ওরা কিন্তু পিআর শুরু করে দেয় সিম্প্যাথির জন্য। কেউ বলে শাদাব খান সারাদিন বউয়ের সঙ্গে কথা বলেনি, কেউ বলে শাহিন আফ্রিদি সারা রাত ঘুমোয়নি, কেউ বলে বাবর আজম সারাদিন কিছু খায়নি, অথচ সব ঠিকঠাক চলছে, বাট শুধুমাত্র সিম্প্যাথির জন্য ওরা কিন্তু এরকম বার করে। এবার আমি শিওর না যে এই হ্যারিস রফের যে ঘটনাটা ঘটেছে এটা মানে পুরোপুরি সাজানো ঘটনা কিনা। হতে পারে এরকম ঘটনা ঘটলো এবং সবাইয়ের যে ফোকাসটা পাকিস্তান বাজে করেছে, পাকিস্তানি ফ্যানেদের ফোকাসটা সেখান থেকে শিফট হয়ে ওই দিকে চলে গেল যে ইস হ্যারিস রফের সঙ্গে কি খারাপ হলো। কারণ ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, ঘটনাটা খারাপ হয়েছে সেটা মানছি, কিন্তু তারপর দেখছি যে প্রত্যেকটা প্লেয়ার পাকিস্তানের ওদের ওই গ্রুপের প্লেয়ারগুলো প্রত্যেকে মানে পোস্ট করছে এবং পোস্টের ধরনটা অনেকটা একই রকম, দেখে মনে হতে পারে যেন কোনো প্রমোশন চলছে। সেখানে একটুখানি সন্দেহ এটাও থাকছে যে পুরো ঘটনাটা কিন্তু সাজানোও হতে পারে। কোনো কিছুই ভাই বিশ্বাস নেই পাকিস্তানিদের। বাকি কিন্তু এই রিজওয়ান বিসি এই মালটা তারপরও টুইট করছে সব কিছুর পর, সবাই জেনে গেছে ওটা যে মানে অ্যাবিউজ করছে সে পাকিস্তানি ছিল, যে ছিল সে পাকিস্তানি নাকি ইন্ডিয়ান সেটা নিয়ে বড় কথা না। ভাই তুই লিখবি কেন পাকিস্তানি নাকি ইন্ডিয়ান? ওটা তো ক্লিয়ার হয়ে গেছে যে ওটা পাকিস্তানি ছিল, সেখানে ইন্ডিয়ান কথাটা আসছে কেন? এই মোহাম্মদ রিজওয়ান এমন দেখায় যেন সব থেকে মানে ভালো ক্রিকেটার, কত ভালো মানুষ, কিন্তু ভেতরে ভেতরে সব থেকে ভাই কি বলবো, ভাষাটা আর ইউজ করলাম না। 2021 টি20 ওয়ার্ল্ড কাপে যখন ইন্ডিয়াকে 10 উইকেটে পাকিস্তান হারিয়েছিল, একমাত্র জয় ওয়ার্ল্ড কাপে, তারপরে না নিজেদেরকে ভগবান মানতে শুরু করেছে। এবং সেই জায়গাতে ভাই রিজওয়ানের একটা পোস্ট মনে পড়ছে, মোহাম্মদ শামিকে নিয়ে করেছিল যে শামিকে নাকি ভারতীয়রা গালাগালি করছে, এ করছে, তার সঙ্গে আছি আমরা, যেটা সম্পূর্ণ ভারতীয়দের মধ্যে একটা ঝামেলা বাঁধানোর প্রচেষ্টা ছিল। কারণ যারা টুইটার ইউজ করতে সেই সময় ব্যাপারটা ক্লিয়ার ছিল যে অনেক পাকিস্তানি ইন্ডিয়ানদের নামে আইডি বানিয়ে মানে ক্রিটিসাইজ করছিল যাতে ইন্ডিয়ানদের নিজেদের মধ্যে সমস্যা হয়। এবং তার সঙ্গে সঙ্গে যখন ইন্ডিয়া হেরেছিল সেই সময় তো ক্রিটিসাইজ সবাইকে নিয়ে হচ্ছিলো, সেটা বরুণ চক্রবর্তী, বিরাট কোহলি, মোহাম্মদ শামি সবাইকে নিয়েই ক্রিটিসিজম হচ্ছিলো। বাট জিনিসটাতে আগুন লাগিয়েছিল পাকিস্তানেরাই। আবার রিজওয়ানের মতো পাকিস্তানি ওই টাইপের টুইট করে কিন্তু ব্যাপারটাকে আরও বাড়ানোর চেষ্টা করেছিল। তখনই বুঝে গিয়েছিলাম ওরা কি জিনিস, এবং সেটা মোহাম্মদ সামিও ভালো করে বুঝতে পেরেছিল, যেটা তারপর বারবারই সে কিন্তু উল্লেখ করেছে এবং সেই সময়ও কোনো রিপ্লাই তাদেরকে দেয়নি রিজওয়ানকে ওরকম পোস্ট করার পরও। যাই হোক, সেটা ওদের স্বভাব, সেই নিয়ে আর কি বলবো বেশি, মানে ওই নিয়ে বলে লাভ নেই। বাট এই যে ঘটনাটা হয়েছে লাস্ট অব্দি ভাই ব্যাপারটা বড্ড ফানি হয়ে গিয়েছে যে হ্যারিস রউফ মারতে যাচ্ছে, একটা জুতো ফার্স্টে খুলে যাচ্ছে, পরেরটা খুলে যাচ্ছে, ওর বউ আটকাবে না যেতে দেবে সেটা বুঝতে পারছে না, এবং তারপর মারামারিটা হতে গিয়েও হলো না। এবং যেভাবে হ্যারিস রউফ বলছিল এটা তোর ইন্ডিয়া না, তারপর ফ্যানটা রিপ্লাই দিল হাট বিএসডিকে, আমি পাকিস্তানি। আলাদাই ভাই একটা ফাইট হয়েছে, হেভি লেগেছে। তোমরা মতামত জানিও এই নিয়ে, এবং গৌতম গম্ভীরকে নিয়েও মতামত জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।